আমরা দেখি একটু কাছে থেকে কি কি মাছ পেলো তারা। দেখেন, দীর্ঘ সময় ধরে তারা কষ্ট করে মাছগুলো পেয়েছে। এটা কি মাছ ভাই? উঠাইবে?
কাজলি না তেলাপিয়া না?
একটু উঠাও না। তেলাপিয়াই তো।
কি ভাই নিবেন?
হ্যাঁ, দাম বলেন।
কোনটি?
এগুলার দাম বলে না।
এই মাগুর না?
এইটি এটি পঁয়ত্রিশশো,
হুম,
আর এগুলা?
ওটি ছয় হাজার।
মাগুরটা দেখো তো,
হাই হাই,
এই যে এটা বলটা দেখো।
ছয় হাজার। এটা কি বোয়াল? আ ভাই, এত দাম কেমনে হয় ভাই?
পাঁচশো।
কি মাছ এটা?
বাটা মাছ, বাটা।
বাটা মাছ, ধলেশ্বরী নদীর বাটা মাছ।
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমরা এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ জেলার সিংগাইরের ধলেশ্বরী নদীতে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেলেরা একটি বিশাল আকারের জাল দিয়ে কিভাবে মাছ ধরতেছে। তো এখন কিন্তু মাছের মৌসুম চলছে, তো এই সময়ে কি মাছ তারা এখানে ধরে সেটাই আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা মূলত এখানে আসছি নদীর টাটকা টাটকা মাছ ক্রয় করার জন্য। তো দেখা যাক তারা কি কি মাছ এই জালের ভিতরে পায় এবং আমরা কি কি মাছ এখান থেকে ক্রয় করতে পারি। তো এখানকার মাছ কিন্তু খুবই সুস্বাদু, বিশেষ করে নদীর টাটকা মাছ যদি হয় তো সেগুলো তো কোনো কথাই নাই। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক।
ওইগুলা বাসায় নিলে কাটতে গেলে প্যারা নিতে হয়।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জেলেরা তারা কিন্তু মাছগুলা অলরেডি
সকাল হইলে কাটলে দুপুর হইলেও সমস্যা।
কি এর কাটাকাটি নিয়ে এমনি রান্না খেয়া লাগবে।
জাল টেনে কাছাকাছি নিয়ে আসছে। তো এখন দেখতে পাচ্ছেন জালটা কিন্তু একদম ছোট হয়ে গেছে। তো এই জালের ভিতরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভালোই মাছ তারা ধরলো। তো এখানে বেশিরভাগ কি ছোট ছোট মাছ। তো জানি না আমাদের কপাল খারাপ নাকি ওনাদের কপাল খারাপ, কারণ তারা কিন্তু দীর্ঘ সময় ধরে এই জালটা টানতে টানতে তারপর এই কিনারায় নিয়ে আসে। তো তাদের কিন্তু এখানে অনেক শ্রম দিতে হয়। তো তারা প্রায় বারো জন লোক। তো দেখি তারা কি মাছ পায় এবং এই মাছগুলা কেমন দাম হয়। আমি আসলে এখানে আসছি মাছ মারা দেখার জন্য এবং কিছু সংখ্যক মাছ ক্রয় করার জন্য। তো মাছগুলো যদি আমার ভালো লাগে, দামে হয়, তাহলে ইনশাল্লাহ আমি মাছগুলো নিয়ে যাব।
ওইটা কি মাছ?
দুই এক হাজার তো ডলার পাইতাম, তাহলে ভিডিও ভালো করে করা যেত। ডলার তো আমরা পাই না,
এক হাজার ডলার হইলে তো একটা আইফোন দাম লাগে।
তাহলে আট দশ কেজি সোনা হলে দেওয়া যায়। বাঘ বাঘ করে দেওয়া যায়।
এখানে কয় টাকার মতো মাছ আছে মিনিমাম? কয় কেজি? টাকা বলতেছি, কয় কেজি?
কয় কেজি মাছ হবে এখানে?
না ও তো দশ পনেরো কেজি দেবো।
এখানে দশ পনেরো কেজি কেমনে সম্ভব?
দশ কেজি, পনেরো কেজি।
তিন চার কেজি হইব। কয় কেজি?
এগুলা কি বিক্রি করবেন? হ্যাঁ, দাম বলেন। আচ্ছা আচ্ছা, দেখি মাছগুলো আমরা নিতে পারি কিনা। একদম টাটকা দেখতে পাচ্ছেন ধলেশ্বরী নদীর মাছ, এই মাত্র জেলেরা ধরলো।
তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে অনেক ছোট ছোট মাছ পেয়েছে। তো আমি দেখব যে এই মাছগুলো আসলে কেমন দাম চায় তারা। তো যদি দাম মোটামুটি আমার আওতায় থাকে তাহলে ইনশাল্লাহ আমি নিয়ে যাব। তো মূলত আমার নেওয়া কোনো বিষয় না, আমি চাচ্ছি যে তারা এতক্ষণ ধরে প্রায় দীর্ঘ সময় ধরে এখানে মনে হয় এক ঘন্টা যাবৎ তারা দেখতে দেখতেছি আমি জাল টানতেছে। তো এর আগে থেকে আর কি তারা জাল টানাটানি শুরু করেছে। তো আমি আর কি চাচ্ছি যে তারা মাছগুলো যাতে ধরার পর তারা একটা ভালো অ্যামাউন্টে বিক্রি করতে পারে, কারণ তাদের যেই শ্রম, তাদের যে কষ্টটা এখানে গেছে, তো সেই শ্রমের মূল্য যেন তারা পায়, এটাই আর কি আমি চাচ্ছি। তো দেখুন তারা কি কি মাছ ধরতেছে, আশা করি তারা ভালোই মাছ পাবে। তো দোয়া করুন।
কাকা কয় কেজি হইব মাছ? কয় কেজির মতো উঠলো? হুম,
আইডিয়া নাই?
আইডিয়া আছে না একটা?
দশ বারো কেজি। আমরা দেখি একটু কাছে থেকে কি কি মাছ পেলো তারা।
পানি দেওয়ার অর্ধেকটি বাসাইছে, পানি আছে অর্ধেক।
দেখেন দীর্ঘ সময় ধরে তারা কষ্ট করে মাছগুলো পেয়েছে। এটা কি মাছ ভাই?
কাজলে
উঠাইবে?
কাজলি না তেলাপিয়া না?
একটু উঠাও না। তেলাপিয়াই তো।
কি ভাই নিবেন?
হ্যাঁ, দাম বলেন।
কোনটি?
এগুলোর দাম বলেন আপনি।
এই মাগুর না?
এডি এডি পঁয়ত্রিশশো,
হুম,
আর এগুলা?
ওটি ছয় হাজার।
মাগুরটা দেখো তো,
হাই হাই,
এই যে এটা বলটা দেখো।
ছয় হাজার। এটা কি বোয়াল?
হুম,
না ভাই, এত দাম কেমনে হয় ভাই?
নিয়ে যান, ওঠে নিয়ে যান।
পাঁচশো আমার পছন্দ হয়।
হ্যালো হ্যালো হ্যালো।
ওই বই পর আমার পাঁচশো পছন্দ হয়।
কত করলেন?
ভাই দাম বলছে পাঁচশো টাকা, আর ওনারা বলছে ছয় হাজার, আর ওইগুলা চাইছে কত? পঁয়ত্রিশশো।
দাও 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 দাও।
না ভালো হয়েছে, দোয়া করছি না একটা বল আসছে।
দেখেন নদীর মাছ এত দাম, আমরা তো ভাবছিলাম পাঁচশো এক হাজার টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু আমাদের নেওয়া হলো না, কারণ চার পাঁচ হাজার টাকা দিয়ে এই মাছগুলো নেওয়া সম্ভব না।